মঙ্গলদ্বীপের আমি অনেক ভালো ভালো গন্ধের ধূপকাঠি পেয়েছি, বিশ্বাস করুন। এর মধ্যে আমি চারটে বেছে নিয়েছি, আরও অনেক আছে মঙ্গলদ্বীপের, অনুশ্রী আছে, এছাড়াও আছে হচ্ছে মোগরা আছে, আরও অনেক বেরিয়েছে মঙ্গলদ্বীপের। কিন্তু মঙ্গলদ্বীপের এই চারটে ধূপকাঠির গন্ধ হচ্ছে আমার মতে সবথেকে সেরা এবং বাজেট ফ্রেন্ডলি। কারণ ধূপকাঠিগুলো ষাট টাকার মধ্যে আপনাকে মোটামুটি একশোটার মতো কাঠি দিয়ে দেবে। এখন একশোটা কাঠি আছে কিনা জানি না, তবে একশো পঁচিশ গ্রাম আছে, তো বেশ ভালো গন্ধের। এবার আমি বলি কোনটা কখন জ্বালাবেন। এটা হচ্ছে কর্পূর মঙ্গলদ্বীপের, এটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বাকি ধূপকাঠিগুলোর মধ্যে আমি বলবো এটাই একমাত্র ধূপকাঠি যেটা আমার সবথেকে বেস্ট লাগে। এই ধূপকাঠির মধ্যে যে কর্পূরের গন্ধটা বেরোয়, এই কারণে এটাকে আপনি গরমকালেও জ্বালাতে পারবেন, শীতকালেও জ্বালাতে পারবেন। এটা জ্বালালে ঘরটা মনে হবে একটা স্নিগ্ধ হালকা মিষ্টি একটা আবহাওয়ায় ভরে গেছে। এছাড়া আপনারা কর্পূর নিশ্চয়ই জ্বালিয়েছেন, জানেন ঠিক কর্পূর জ্বালালে কেমন একটা সুন্দর গন্ধ বেরোয়। আর কর্পূর নিশ্চয়ই দেখেছেন যে কর্পূর যদি শুকি তাহলে একটা আলাদাই মেজাজ লাগে, আর একটা আলাদাই আনন্দ লাগে। তা কর্পূর ভালো এমনিতে। এরপরে আছে হচ্ছে চন্দন। আমি অন্যান্য চন্দন ব্যবহার করেছি, তবে হ্যাঁ মঙ্গলদ্বীপের চন্দন যে এমন বলবো না যে খুব বেশি ভালো হয়েছে, এর মধ্যে নতুন ইমপ্রুভ করেছে ঠিক কথা, কিন্তু এই চন্দনটা আমার মতে আরও একটু ইমপ্রুভমেন্টের দরকার আছে। এছাড়াও ভালো, খারাপ না, অন্যান্য চন্দনগুলোর থেকে নিশ্চয়ই ভালো, কিন্তু চন্দনের মধ্যে আমি বলবো এটাকে আমি মিডিয়াম রেঞ্জে রাখতে পারি। এরপরে আসে হচ্ছে রোজ। মঙ্গলদ্বীপের গোলাপ কিন্তু সত্যি ভালো করেছে। আমি আজ পর্যন্ত খুব কম গোলাপ কোম্পানি দেখেছি যারা সুন্দর গন্ধ বের করতে পেরেছে, একদম কাছাকাছি পারফেক্ট গন্ধ আনতে পেরেছে। মঙ্গলদ্বীপের রোজ বলবো, এটা হচ্ছে ওই গোলাপ, গোলাপি রঙের গোলাপ হয় না, অনেক রকম গোলাপ হয়, লাল গোলাপ, হলুদ গোলাপ, সাদা গোলাপ, কিন্তু একটা গোলাপ দেখবেন পশ্চিমবঙ্গে খুব পাওয়া যায়, গোলাপি রঙের গোলাপ। তো সেই গোলাপি রঙের গোলাপের যে গন্ধটা হয় না, সেই গন্ধটা কিন্তু এই গোলাপটা বেরোয়। এবং এই কারণে এটা আমি শীতকালে রেকমেন্ড করি না জ্বালানো, কারণ শীতকালে ঘর বন্ধ থাকলে একটু কড়া লাগতেই পারে। তবে হ্যাঁ, যদি বর্ষাকালে অথবা গরমকালে জ্বালান তাহলে খুব ভালো লাগবে। এরপরে আসছে হচ্ছে ফোর ইন ওয়ান। এই প্যাকেটটা নতুন করেছে আর সুন্দর করেছে। আইটিসির একটা জিনিস আমার খুব ভালো লাগে যে আইটিসি তার প্যাকেজিংটা কিন্তু দারুণ করে, সত্যি কথা বলবো। আইটিসি নিজের প্যাকেজিং কোম্পানি আছে, তাই আইটিসি প্যাকেজিংটা খুব দারুণ করে, মানে দেখলে কিনতে ইচ্ছা করবে। এটা ফোর ইন ওয়ান, এতে চার রকমের কাঠি আছে, এর মধ্যে দুটো আছে সেটা খুব ভালো, আর দুটো আছে এমনি ঠিকঠাক চলে যাবে এরকম। তবে হ্যাঁ, যারা একটুখানি বেশি কাঠি খুঁজছেন, আবার ভ্যারাইটি খুঁজছেন যে একরকম কাঠি জ্বালাবো তাতে গন্ধটা ছড়িয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে পরের দিকে, আমি একটুখানি বেছে বেছে জ্বালাতে চাই, ঘুরিয়ে ফিরিয়ে জ্বালাতে চাই, তাদের জন্য বলবো মঙ্গলদ্বীপের ফোর ইন ওয়ানটা নিতে পারেন। এটাতে আপনারা প্রথমত ঘুরিয়ে জ্বালাতে পারবেন, চারটে প্যাকেট আছে, আর কাঠিও বেশি পেয়ে যাবেন। মোটামুটি এই সব কটা ষাট পঁয়ষট্টি টাকা মতো করে দাম পড়বে যদি আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, কারণ সেখানে আমাকে ইয়ে তুলতে হবে, মানে যে ডেলিভারি পাঠাবো সেই ডেলিভারি খরচটা তো তুলতে হবে। তাই ষাট পঁয়ষট্টি সত্তর মতো এরকম দাম পড়বে। যে আপনাদের কিন্তু মিনিমাম চব্বিশটা অর্ডার করতে হবে, তবে গিয়ে আমি একটা ফ্রি ডেলিভারি মতো দিতে পারবো। চব্বিশটার কমে করলে আলাদা যে ডেলিভারি চার্জটা পোস্ট অফিস নেয়, আমি নিই না, পোস্ট অফিস নেয়, সেটা দিতে হবে। কী করে অর্ডার করবেন? নিচের ডেসক্রিপশনে আপনাদের আমি একটা ইমেল দিয়ে দেবো, সেই ইমেলে আমার সাথে যোগাযোগ করবেন, সেখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপ নম্বরটা এইভাবে কমেন্ট দিতে পারবো না, সেখানে অনেক স্ক্যাম হতে পারে, তো আমি ইমেলের মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? সেখানে আমাকে যোগাযোগ করতে পারবেন, অথবা ইউটিউবের ডেসক্রিপশানে মিশো স্টোর আছে, সেখান থেকেও কিনতে পারবে। তবে মিশো স্টোরে অসুবিধা হচ্ছে, মিশো স্টোরে কিন্তু বেশ ভালোই কম ইয়ে নেয়, মানে ভালোই চার্জ নেয় বা ডেলিভারি চার্জ নেয়। তাই আমি বলবো আপনারা আমাকে পার্সোনালি যোগাযোগ করে ইয়ের মাধ্যমে তুলুন, পোস্ট অফিসের মাধ্যমে তুলুন, অনেক কম, এক কেজি দেড় কেজি পাঠাতে পোস্ট অফিস ওই আশি থেকে একশো টাকা মতো নিল। এই আমি কিছুদিন আগে বর্ধমানে একজনকে পাঠালাম, আশি একাশি টাকা মতো খরচ পড়েছে, চোদ্দোশো কেজি। এবার আপনারা মোটামুটি বুঝে নিন এরকম মতো খরচ করতে পারে। তো আজকের জন্য এটুকু, কালকে আবার দেখা হচ্ছে।